আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে এবং আপনাদেরই একটা রিকোয়েস্টের ভিডিও আজকে শেয়ার করব। সাথে কিন্তু জুবায়ের ভাইয়া আছে, ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করে নিচ্ছি। যারা সরাসরি শপটি ভিজিট করবেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। দুটো ফোন নাম্বার সবসময় একটু সেভ করে নেবেন, তারপর হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, অথবা ফোনে ডাটা না থাকলে টিএনটিতে কল করবেন। এতে করে আপনারা অনলাইনে সরাসরি কেনাকাটা করতে পারবেন। আর দোকান খুঁজে পেতে অসুবিধা হলে অবশ্যই দোকানের নাম্বারগুলোতে কল দিবেন, ভাইরা লোক পাঠিয়ে নিয়ে আসবে। আপনারা কই আছেন জানাইলেই হবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জুবাইর ভাই, আজকের ভিডিওটা হচ্ছে আপনার আপুদের একটা রিকোয়েস্টের ভিডিও, যে বিভিন্ন ধরনের স্পুন দেখা আপু। তো আজকে একদম স্পুনের পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের স্লাইসার, খুন্তি এগুলোও রেখেছেন, এই জন্য আপনাকে অনেক অনেক thanks. মানে একদম ডাইনিং টু কিচেন সমস্ত ধরনের কাটলারি স্পুন আজকে আমরা দেখব। কোন দিকটা দিয়ে আগে শুরু করব?
আপু আমাদের দৈনন্দিন কাজে সর্বপ্রথম যেটা বেশি কাজে লাগে সেটা হচ্ছে চামচ, যেটা আপনার একেবারে সকাল উঠে ঘুম থেকে শুরু থেকে নিয়ে বিছানায় যাওয়ার আগ পর্যন্ত চামচ তো আপু লাগেই।
হুম হুম লাগেই। হ্যাঁ,
তো আমরা হচ্ছে আজকে চামচগুলো যেগুলো নিয়ে আসছি এগুলো সবই আপু সম্পূর্ণ এসএসের এবং লিওনা ব্র্যান্ডের, লিওনা ব্র্যান্ডের সম্পূর্ণ এসএসের নন ম্যাগনেট, যেটা কখনো কালার চেঞ্জ কালো হবে না।
হুম নন ম্যাগনেট। হ্যাঁ, ইয়েস, ওকে।
তাছাড়া আমাদের যে ভাইরাল চামচগুলো এগুলো কিছু নিয়ে আসছি, যে কিচেন সেটগুলো, আদার্সের পাশাপাশি খুন্তি চামচ সবগুলোই থাকবে।
হুম কিচেন কাটলারি। হুম আর এর পাশাপাশি মানে এগুলা মা বোনদের লাগেই, এবং এইগুলাও আছে যেহেতু দেখিয়ে দিলাম।
জি হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে এগুলো দাম বলবো, ভিডিওটা সময় নিয়ে দেখবেন, আশা করি একটা আইডিয়াও হবে আপনার, আপনি ঠকবেন না।
হুম ভালো লাগবে। হুম ইনশাল্লাহ।
মার্কেটে কেনাকাটা করেন, আদার্স আশেপাশে কেনাকাটা করেন বা অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠানত কেনাকাটা করেন, একটা ধারণা থাকবে আপনার।
জি,
অথবা ভিডিওটা আপনি লাইক দিয়ে ডাউনলোড করে রেখে দেন আপনি, জি আপনার অল ওভারঅল কাজে লাগবে।
বা একটু সেভ করে রাখতে পারেন, বা একটু আপনার ওয়ালে শেয়ার দিয়ে রাখতে পারেন ফেসবুক থেকে দেখলে।
তো কথা না বাড়ে আজকে যেহেতু আইটেম অনেক, আমরা কাজে চলে যাই আজকে।
জি ওকে ভাইয়া,
সেটা হচ্ছে আপু আমরা ছোটো সাইজ দিয়ে শুরু করবো আজকে। আচ্ছা এগুলো দিয়ে শুরু করি।
ওকে ফাইন, ঠিক আছে।
এগুলো হচ্ছে আপনার আচার শরবত তোলার জন্য চামচ, এগুলো
ওকে, এটা হচ্ছে শরবত গোলানো, এটা হচ্ছে আচার তোলা।
আচার ওঠানোর জন্য।
এটার দাম পার পিস
এগুলো হচ্ছে আপু মাত্র একশো টাকা, একশো টাকা পার পিস।
একশো টাকা। এই সেম জিনিসের ছোট সাইজ।
আমি আগে বলে দিচ্ছি আপনাদেরকে, আমি হাতে নিব, আপনার স্ক্রিনশট দিবেন, তাহলে আপনাদের জন্য একেবারেই ইজি হবে, ঠিক আছে?
হুম ইয়েস।
আচ্ছা এটা নিয়ে এক সাইজ ছোটো আছে, এটা এটা কিন্তু অ্যাকচুয়ালি আপু হয় হচ্ছে আপনার যে ফালুদার জন্য, ফালুদা বাটির জন্য খুবই ইউজফুল এটা আর কি, এটা প্রোডাক্ট।
হুম আচার তোলারও আছে, শরবতেরও আছে। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা পার পিস, মাত্র নব্বই টাকা, ঠিক আছে, সিঙ্গেল।
আচ্ছা, নব্বই টাকা সিঙ্গেল। এগুলা সিঙ্গেল বিক্রি হয়, বাট এখানে অনেকগুলো আছে যেগুলো সিঙ্গেল বিক্রি হয় না।
জি এগুলো আবার সেট নিতে হবে আপনার।
জি
এগুলো হচ্ছে সেট, যেরকম আপনার এটা হচ্ছে দুই কাটা, জি দুই কাটা হচ্ছে আপু সেট, ছয়টা সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা একটু একটু দেখাই ভাই কাছ থেকে। হ্যাঁ, দুই কাটাটা কত? ছয়টা। আর তিন কাটাটা?
এটাও ছয়টা সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, বলেন।
তবে ভাই আমি এখানে একটা কথা বলে দিচ্ছি আপু, যদি অনেকে বলতে পারেন ভাইয়া দাম বেশি, আমি বলবো যে অরিজিনাল লিওনা ব্র্যান্ড নেবেন তারা অবশ্যই জানেন দাম কতটুকু কম বেশি আছে বাজারে।
হুম হুম হুম
যারা বিশ পঞ্চাশ টাকা কমে কিনবেন প্রোডাক্টটা ঠকে যাবেন, বাট দামে আপনি ঠিকই জিতে যাবেন, ঠিক আছে?
হুম বাট প্রোডাক্টে ঠকলে তো হবে না
যারা অবশ্যই নেবেন নন ম্যাগনেট চুমুক লাগায় নেবেন, দশ বিশ টাকা বেশিতে ভালো প্রোডাক্ট কিনবেন, এটা আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে। আচ্ছা, এটাকে বলি আমরা কফি স্পুন। এটা কত ভাইয়া?
কফি স্পুন অথবা সল্ট স্পুন, এটা ছয়টা হচ্ছে আপু মাত্র তিনশো টাকা।
ছয়টা? হ্যাঁ। আচ্ছা, তারপরে এই সাইজটা ভাইয়া টি স্পুন।
আপু এটা হচ্ছে টি স্পুন, টি স্পুন সাইজ হচ্ছে মডেল দুইটা, এটা হচ্ছে মিকি মাউস শেপ, এটা হচ্ছে টি স্পুন শেপ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
দুইটা যেটা নেবেন দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা সেট, তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। ছয় পিস তিনশো পঞ্চাশ। স্যুপের ছোটটা ছয় পিস।
আপু সুপার আপু সাইজ দুইটা, আমি দুটো হাতে বরাবর ধরি তাহলে বুঝতে পারবেন সহজে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো চারশো পঞ্চাশ, বড়টা পাঁচশো পঞ্চাশ,
ছোটটা ছয় পিস চারশো পঞ্চাশ, বড়টা ছয় পিস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা বেশি ইউজ হয় আইসক্রিম, দই খাওয়ার ক্ষেত্রে।
জি আমি এখানে হাতে রেখে সহজে বুঝতে পারবেন সাইজ কিন্তু আপু তিনটা সাইজ।
তিনটা সাইজ। হ্যাঁ,
এই যে
ছোটটা ছয়টার দাম,
ছোটটা ছটা দাম হচ্ছে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মিডিয়ামটা ছয়টা, বড়টা ছয়টা। ঠিক আছে। আবার সেম রাইস, ফালুদা, ডেজার্ট যে কোনো কিছু খাওয়া যাবে, তিনটা।
জি তিনটা এখান থেকে ইজিলি ইজিলি বুঝায় বলি, হাতে ধরে আপনি স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, ছোটটা হুম
ছোটটা তিনশো পঞ্চাশ টাকা, ছয়টা তিনশো পঞ্চাশ টাকা, মিডিয়ামটা ছয়টা হচ্ছে চারশো পঞ্চাশ, ছয়টা পাঁচশো পঞ্চাশ।
ছয়টা তিনশো পঞ্চাশ, মিডিয়ামটা ছয়টা, বড়টা ছয়টা। Okay fine. এরপরে আসি আমরা রাইস কারি, মানে রাইস খাওয়ার জন্য দুইটা সাইজ, তিনটা সাইজ হয়।
জি এটা রাইস খাওয়া যায়, নুডলস খাওয়া যায়, পাস্তা সব কিছু করে। সাইজ মোট তিনটা সাইজ।
ইয়েস, হুম,
আমি পাশাপাশি রাখি সহজে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ,
হাত দিয়ে ধরো আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, এই যে, ঠিক আছে।
ওকে,
এটা ছোট ছোট সেট, ছোট সেটের দাম হচ্ছে এক সেট, মানে এই একটা সেট ছয় পিস, ছয় পিস ছয় পিস একটা সেট, ছয় পিস একটা সেট, দাম ধরোটা একই একই দাম, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে ছয় পিস, ছয় পিস বারো পিস। হুম, আচ্ছা, কাটা নিলেও ছয়টা পাঁচশো, আর এইটা নিলেও ছয়টা পাঁচশো।
পাঁচশো, ছয় পিস পাঁচশো।
আচ্ছা, তারপরে এই সাইজের মাঝারি সাইজ,
মাঝারিটা ছয়টা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা সেট,
কাটা নিলেও সাড়ে পাঁচশো, রাইসের জন্য নিলেও সাড়ে পাঁচশো।
এটা নিয়ে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো। এটা হচ্ছে বিগ স্পুন, ছয়টার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ,
বড়টার মধ্যে কাটা, হ্যাঁ, আচ্ছা, কাটা নিলেও
ছয়শো পঞ্চাশ, তিন নিল ছয়শো পঞ্চাশ।
ওকে ফাইন। আর এই যেটা আছে না নাইফ,
আপু এটা হচ্ছে লিওনা ব্র্যান্ডের অরিজিনাল লিওনা ব্র্যান্ডের নাইফ, যেই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস, এক পিস দুই পিস নিতে পারবেন এটা।
ঠিক আছে। আচ্ছা, এখন কি আমরা সার্ভিং এ যাব?
হ্যাঁ সার্ভিং যাবো আপু।
আচ্ছা ঠিক আছে। সার্ভিং এর মধ্যে প্রথম কি একদম বিগ, যেটা rice plus কারি মাল্টি।
সার্ভিংটা এটা হচ্ছে আপু একেবারে big size, আর বাসায় গেস্ট আসলো বড় বড় আপনার হাঁড়ি করে ইউজ করলেন, এটা হচ্ছে আপনার যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
জি,
সেটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এইটা, এটার দাম হচ্ছে আমি হাত রাখি দেখেন, সবচেয়ে বড় সাইজ এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুইশো টাকা দুই নাম্বারটা।
হুম হুম, জি, ওকে, ঠিক আছে। আচ্ছা,
এক নাম্বারটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
এগুলো হচ্ছে multi, rice curry both use করতে পারবো।
জি
আর এটাকে বলি টেবিল কারি। এই টেবিল কারির মধ্যে আবার দুইটা।
টেবিল কারি অথবা সবজি টবজি কিন্তু দেওয়া যায় আপু এটার ভিতরে।
হুম হুম, টেবিল,
এটা একটা হচ্ছে গোল মাথা, একটা হচ্ছে লম্বা মাথা, যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পিস, সিঙ্গেল নেওয়া যাবে, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
হুম, এগুলো সিঙ্গেল নেওয়া যাবে। আচ্ছা, ওকে, পাড়া খুনতে,
এটা হচ্ছে ফাড়া খুন্তি, এটা আপনি ছোটোখাটো ফ্রাই প্যান ইউজ করতে পারবেন, আবার হচ্ছে ডাইনিং ইউজ করতে পারবেন।
হুম হুম, বেগুন ভাজা, বা মাছ ভাজা ওঠানোর জন্য।
অনেক সময় চিংড়ি মাছের মালাইকারি টারি বেগুন ভাজা এগুলো, জি এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, তারপরে এটা এটা আসলে স্লাইসারটা অনেক কাজে লাগে, সার্ভিং এর কাজেও লাগে, কুকিং এর কাজেও লাগে।
এটা অনেক কাজে লাগে, যেটা বলা হয় এটা মাল্টি, এটা এটা আমার এরকম কাস্টমার আছে যে এক পিস একসাথে বারো পিস নিয়ে যায়, এগুলো কম না, এটা বেশি নেই, এটা অনেক ইউজফুল আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেশি কাজে লাগে। হ্যাঁ, এটা কত ভাই সিঙ্গেল?
এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা,
আচ্ছা, আর এই যেটা স্যুপ বা ডাবু?
এটা একটা সাইজই, লিওনা ব্র্যান্ডের দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ। আর লিওনার যেটা রাইসের?
এটা হচ্ছে আপু রাইসেরটা মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
হুম, একশো আশি টাকা। হুম, আচ্ছা, এখন দেখাবো আমরা আমাদের পপুলার একটা কুকিং সিরিজ, মানে কুকিং এর কাজে লাগে এরকম স্পুন বা কাটলারি সিরিজ। এখানে পাঁচটা ভিন্ন ডিজাইন আছে, বাট দাম কিন্তু ইয়েস,
দাম কিন্তু আপু সেমই, যেটা দাম হচ্ছে মাত্র চারশো টাকা পিস,
যেটাই নেবেন, সেটা বড় ঝাঁঝরিটা নেন, ফাড়াটা নেন, স্লাইসার নেন, ডাবু নেন,
চারশো টাকা পিস। আমি যদি ভুল না করি, আমার যে কাস্টমার একটা এক পিস চামচ আপু নেয়, পুরো সেট অনেকে নেয় না, বাট সে দুই সেট নেয়, পরে আবার সে দুই সেট নেয়, এক সেট গিফট করে কাউকে, এক সেট নিজে ইউজ করে, বা আরেক আরেক ভাবি এসে বলে তার কিনে দেয়।
পরে আবার বাকিটা সব, পরে আবার বাকিটা সব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তো এটা যেই নেবেন মাত্র চারশো টাকা পার পিস, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, এখন আসি ট্রেডিশনাল আমাদের যেগুলো লাগেই প্রত্যেকের বাড়িতে, বা অনেকে আছে যতই দামি হোক তারপরে এগুলো দু একটা থাকা লাগবে।
জি আপু।
তো অ্যালুমিনিয়ামের যেটা বের হয়েছে ভাইয়া, এটার মধ্যে তিনটা ডিজাইন, আমরা কোনটা কত দামে পাচ্ছি?
আপু ডিজাইন কিন্তু অলমোস্ট সেম, বাট সাইজ কিন্তু ছোট বড়।
হুম,
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
আচ্ছা, হুম হুম,
এক নাম্বারটা মাত্র একশো টাকা, দুই নাম্বারটা একশো পঞ্চাশ টাকা, তিন নাম্বারটা মাত্র দুইশো টাকা।
ঠিক আছে। আর যেটা এসএস খুন্তির মধ্যে?
আপু এটার দাম একেবারেই কম আছে, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, তারপরে মিডিয়াম,
আর এটার ভিতরে যেটা, এটা হেভি, ধরে দেখেন এটা হেভিটা ফাড়াখুন্তি, এটা একশো পঞ্চাশ টাকা, যেটা সমান হেভি ফাড়াখুন্তি, ধরেন হিসাবে চার পাঁচ কেজি মাংস নাড়া দেওয়ার জন্য আর কি, একশো পঞ্চাশ টাকা আপু।
হুম হুম, ফাড়া, হুম, হ্যাঁ, আর এটার মধ্যে যেটা সমান, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের, এটা এটা সমান এসকেবি ব্র্যান্ডের, এটা হচ্ছে মাত্র দুইশো টাকা আপু, মাত্র দুইশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, এই তো আমরা কিছু খুন্তির দাম জানলাম।
জি
এর বাইরে আমাদের আহ হচ্ছে spoon holder,
এটা হচ্ছে kitchen spoon holder, এবং বড় বড় খুন্তি টুন্তি গুলো আপনি একটা সব সাজা রাখতে পারবেন সুন্দরভাবে।
হুম, ইয়েস,
এটা দুইটা কিন্তু আপু হেভি, সম্পূর্ণ এস এস এর নন ম্যাগনেট।
হুম, ইয়েস,
এই পুরো সেটের দাম হচ্ছে আপু মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা খুন্তি বাদে।
জি হ্যাঁ, এটা জাস্ট দেখাইলাম আমরা।
জি,
এই একটা সেটের দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এটা আবার দেয়াল সিস্টেম,
আর এই একটা আছে স্কোয়ার, এটা আপনার ওয়ালে সেট করা যায়, আবার হচ্ছে নিচেও রাখা যায়, মানে টেবিলও রাখা যায়। এই যেটা হচ্ছে ওয়াল সেটিং এইভাবে, এই হচ্ছে ওয়াল ফিটিং।
এটা স্ক্রু টিস্ক্রু দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ এখানে সবকিছু দেওয়া আছে, প্লেট টেলেট, বাট এটা কিন্তু ওয়ালে সেট করা যায়।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপু দাম সেম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। দুইটা দুই হাতে নেন ভাইয়া, স্ক্রিনশট দিবে দর্শক।
এই
স্কোয়ারটা রাউন্ডটা যার যেটা ভালো লাগে।
ডান হাত বাম হাত বলে দিন, ভাই ডান হাতেরটা পনেরোশো, বাম হাতেরটা মডেলটা নিবো, এটাও পনেরোশো, ঠিক আছে।
হ্যাঁ, একই
এরপর হচ্ছে এস এস এর সিঙ্গেল চামচ হোল্ডার, এগুলো হচ্ছে আপু জি একেবারে হেভি।
সিঙ্গেল এবং বেস্ট কোয়ালিটি।
আমি আগে কিন্তু এটার এক নম্বর দিন কিন্তু অলরেডি বুঝেছি আগের ভিডিওতে, বাট এগুলো সব থেকে হেভি।
ইয়েস, পাতলা মোটা আছে। হুম,
তো এটা হচ্ছে আপু মাত্র পাঁচশো টাকা বড়টা, বড়টা মাত্র পাঁচশো টাকা, যেটা সেঞ্চুরি পাতা বলি আমরা, পাতা পাতা ডিজাইন, এটা বড়টা পাঁচশো টাকা, ছোটটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
জি, বড়টা পাঁচশো। হুম, হ্যাঁ, হুম, ঠিক আছে। তো জুবাইর ভাই, এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিভাবে কিনতে পারি, অর্ডারটা কিভাবে দিব?
আপু আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
হুম হুম
এখানে দুটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, একটা টিনটি নাম্বার দেওয়া থাকবে। যারা অবশ্যই এসে কেনাকাটা করবেন তারা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায় আসবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে আসবেন।
হুম
যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন বোঝার জন্য, সাইজ দাম আমরা আপনাকে বলে দিব, বাট মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করবেন ইনশাল্লাহ।
হুম ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইজান, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।